আকাশে মেঘের ঘনঘটা দেখে অনেকেই ভাবছেন যে এই বুঝি ধেয়ে এলো কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে ঝড় বৃষ্টির সম্ভাবনা কবে, কোথায়, কতটা রয়েছে। যে গরমের দাবদাহ চলছে সেই দাবদাহ বা গরমের তীব্রতা বাড়বে নাকি কমবে সেই ব্যাপারেও গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আজ হলো এপ্রিলের 4 তারিখ, শুক্রবার, সাল 2025। প্রথমে আমরা একটু সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রেখেছি। সেখানে পূর্ব ভারতের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের সাথে সাথে ঝাড়খণ্ড, বিহারের পূর্ব প্রান্ত, ছত্তিশগড়ের পূর্ব প্রান্ত, ওড়িশার প্রায় বেশিরভাগ এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশও রয়েছে, কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টিও হয়েছে। এদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকার সাথে সাথে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং অন্যান্য পাহাড়ি যে রাজ্যগুলো রয়েছে, সিকিম সহ সর্বত্রই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এই মুহূর্তে একটা নিম্নচাপ, যদিও খানিকটা অসময়ে, এই মুহূর্তে দক্ষিণ এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে। এই নিম্নচাপটি আগামী কয়েকটা দিনের মধ্যে অত্যন্ত ধীর গতিতে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে খানিকটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তার আগে এই সিস্টেমটি খানিকটা দুর্বল হয়ে ধীরে ধীরে সমুদ্রের উপরেই মিলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের কারণে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে আর্দ্রতাযুক্ত হাওয়ার পরিমাণ বেড়েছে। একই সাথে এই মুহূর্তে এই নিম্নচাপের উত্তর দিকে ঠিক এই জায়গাতে এখানে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে এবং এই অ্যান্টিসাইক্লোনের কারণে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং পূর্ব ভারতের রাজ্যগুলোর সাথে সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে অতিরিক্ত আর্দ্রতা প্রবেশ করছে। একই সাথে এই মুহূর্তে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা চীনের উপর দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে যাচ্ছে। তারও বেশ খানিকটা প্রভাব হিমালয়ের বিস্তীর্ণ এলাকার সাথে সাথে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্য এবং এর আশেপাশের জায়গাগুলোতে পড়েছে। এদিকে পশ্চিমের বিভিন্ন এলাকা, বিশেষ করে গুজরাট এবং রাজস্থান, মধ্যপ্রদেশের একাংশ, মহারাষ্ট্রের কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু রীতিমতো লু বইছে এবং মারাত্মক রকমের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু নজরে আসছে। 45 ডিগ্রি সেলসিয়াস কোথাও কোথাও কিন্তু ছাপিয়ে গেছে এখানকার দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। এখানে এত তাপমাত্রা বেড়ে যাওয়ার নেপথ্যে দক্ষিণ পাকিস্তান এবং লাগোয়া দিক এলাকার দিক থেকে কিন্তু যে পশ্চিমের গরম হাওয়া সেটাকে বইতে দেখা যাচ্ছে। দক্ষিণ পাকিস্তানের বিভিন্ন এলাকা হয়ে এই হাওয়া গুজরাট, রাজস্থান এবং লাগোয়া জায়গাগুলোতে প্রবেশ করছে এবং এই যে জায়গাগুলো একেবারে কালো ঝকঝকে দেখা যাচ্ছে, মানে ঝকঝকে কালো, অর্থাৎ এখানে রোদের তেজ কিন্তু অত্যন্ত তীব্র, মেঘের ছিটে ফোঁটা নেই বললেই চলে। তো এখানে কিন্তু আপাতত গরমের দাপট চলবে। তবে অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব না থাকলেও লাদাখের দিকে যদিও খানিকটা রয়েছে, এরপর নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তান, পাকিস্তান হয়ে ধীরে ধীরে কিন্তু এটা পাহাড়ের দিকে এগিয়ে আসছে। এরই বেশ খানিকটা পশ্চিমে ইরাক, ইরান এবং লাগোয়া সৌদি আরবের উত্তরাঞ্চল, এই এলাকাটার দিক থেকে কিন্তু আরো একটি পশ্চিমী ঝঞ্ঝা পূর্বের দিকে অর্থাৎ ভারতবর্ষ এবং সংলগ্ন এলাকার দিকে এগোচ্ছে।
ব্যাক টু ব্যাক দুটো পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আগামী 7 থেকে 8 দিনের মধ্যে পূর্ব ভারতের রাজ্যগুলোতেও কিন্তু, অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সাথে সাথে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্য বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন জায়গাতে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো প্রভাব দেখাবে, যেগুলো কিনা ইরাক, ইরান এবং লাগোয়া এলাকার দিক থেকে এগিয়ে আসছে। প্রিয় দর্শক, এর আগে বিভিন্ন ভিডিওতে বা আপনাদের কমেন্টের উত্তরে জানিয়েছিলাম এই বছরে হয়তোবা গরমের তীব্রতা একটু হলেও কম থাকবে, যার নেপথ্যে আমি প্রধান কারিগর হিসেবে পশ্চিমী ঝঞ্ঝার অতিরিক্ত প্রভাবকে দায়ী করছিলাম। অন্যান্য বছরের তুলনায় এবছরে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব অনেক বেশি এবং সেটা কিন্তু হিমালয়ের বিস্তীর্ণ এলাকার সাথে সাথে সমতলের বিভিন্ন এলাকাকেও কিন্তু প্রভাবিত করছে এবং ভবিষ্যতেও করবে, এরকম ইন্ডিকেশন কিন্তু দিয়ে রেখেছিলাম। তবে সেই মতোই কিন্তু পরিস্থিতি এগোচ্ছে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু কিছুটা হলেও, যদিও গরমের দাপট রয়েছে, প্রবল গরমের দাপট রয়েছে, তবে গত 2 বছরের তুলনায় এবছরে কিন্তু গরমের দাপটে খানিকটা হলেও লাগাম টানতে পেরেছে এই পশ্চিমী ঝঞ্ঝা। তবে আগামী 72 ঘন্টার মধ্যে কিন্তু গরম আরো একবার কামব্যাক করতে চলেছে এবং ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়ের সাথে সাথে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু আবহাওয়া মোটের উপর পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এই মেঘ কিন্তু কেটে যাবে এবং পশ্চিমের দিক থেকে অর্থাৎ রাজস্থান, গুজরাটে যে গরম হাওয়া বইছে সেই গরম হাওয়ার একটা অংশ কিন্তু পূর্ব ভারতের দিকে চলে আসবে। ফলে আগামী 72 ঘন্টার মধ্যে বেশ কিছু জায়গাতে তাপপ্রবাহের আশঙ্কা নতুন করে তৈরি হতে পারে। অর্থাৎ যে মেঘের ঘন ঘটা থেকে অনেকেই ভাবছেন যে এই বুঝি ঝেঁপে বৃষ্টি নামলো বা ঝড় বৃষ্টি শুরু হবে, তো তাদের জন্য কিন্তু আপাতত আশার কোনো খবর থাকছে না, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেভাবে নেই বললেই চলে। বরং উল্টোটা আগামীকাল শনিবার থেকে কিন্তু আবার নতুন করে তাপমাত্রা বাড়বে, রোদের তেজও কিন্তু পাল্লা দিয়ে বাড়বে। আজকে ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গার সাথে সাথে বাংলাদেশের মধ্যাঞ্চলে কিছু কিছু জায়গাতে টুকটাক অ্যাক্টিভিটি, অর্থাৎ হালকা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু আজ দুপুর থেকে বিকালের মধ্যে কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা। উত্তর ঝাড়খণ্ডের ধানবাদ, দেওঘর, দুমকা এই এলাকাগুলোতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা অত্যন্ত কম। এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর উপরে প্রভাবশালী হয়ে উঠবে, এরকমই সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যে বা সন্ধ্যা বা রাতের মধ্যে যেটা হতে পারে, ভারতের ত্রিপুরার সাথে সাথে বাংলাদেশের সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনের একাংশ, অন্যদিকে বাংলাদেশের যে সুন্দরবন এলাকাটা রয়েছে এই এলাকাটার কিছু কিছু জায়গার সাথে সাথে উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে সর্বত্রই কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটি প্রভাব দেখাতে পারে এবং ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলোতে তৈরি হতে পারে। আগামীকাল এবং আগামী পরশু দিন দুটো দিনই কিন্তু ঝাড়খণ্ডের বেশ কিছু এলাকার সাথে সাথে পশ্চিমের জেলাগুলোতে হিট ওয়েভ বা তাপপ্রবাহের সম্ভাবনা, অর্থাৎ এপ্রিলের 5 এবং 6, সেক্ষেত্রে উইকেন্ডে অর্থাৎ শনি এবং রবিবার এই দুটো দিন কিন্তু প্রবল গরমের দাপট চলবে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন জায়গার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের মালদা জেলাতেও প্রবল গরমের দাপট চলবে এরকমই আশঙ্কা থাকছে। তবে কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে দক্ষিণ দিক থেকে অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে। আর্দ্র অস্বস্তিকর গরম আবহাওয়া কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে চলতে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকেও কিন্তু গরমের দাপট চলবে, এরকমই আশঙ্কা থাকছে। তবে এরপর কিন্তু আবার ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ আগামী পরশু দিন ইনস্টেবিলিটি তৈরি হতে পারে বাংলাদেশের বিভিন্ন এলাকার উপরে এবং এর সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকার উপরেও কিন্তু ইনস্টেবিলিটি তৈরি হওয়ার সম্ভাবনা, যদিও এতে কিন্তু পূর্বাভাসে পরিবর্তন আসার সম্ভাবনা থাকছে। তবে যেটা অনুমান করছি যে ত্রিপুরার সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি বা বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা আগামী 6 এপ্রিল অর্থাৎ আগামী পরশুদিন রবিবারে কিন্তু তৈরি হতে পারে। এবং এক্ষেত্রে যেটা অনুমান করছি যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও আগামী পরশুদিন অর্থাৎ 6 এপ্রিল কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে। সেই সাথে ত্রিপুরার বিভিন্ন এলাকা, বাংলাদেশের বেশ কিছু জায়গাতে, বিশেষ করে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের মধ্যাঞ্চলের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝড় বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কোথাও কোথাও, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলছি সেই সম্ভাবনা কিন্তু খুব বেশি নয়। তো অর্থাৎ সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আজ থেকে শুরু করে আগামী কয়েকটা দিনের মধ্যে জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা কম, শুধুমাত্র বিক্ষিপ্তভাবে অ্যাক্টিভিটি হতে পারে। সেক্ষেত্রে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকার জন্য অন্যদিকে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই টুকরো টুকরো মেঘপুঞ্জ সঞ্চারের সম্ভাবনা আগামী 7ই এপ্রিল অর্থাৎ সোমবারেও থাকছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও এদিন বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশ, ত্রিপুরা, আসামের কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকটাতেও খানিকটা অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এরপর এপ্রিলের 8 তারিখেও কিন্তু টুকটাক অ্যাক্টিভিটি কোথাও কোথাও হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার কোথাও কোথাও এই সম্ভাবনা বেশি, তবে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। এরপর এপ্রিলের 9 তারিখে গিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। দক্ষিণবঙ্গে কোথাও কোথাও টুকটাক অ্যাক্টিভিটি হতেও পারে, নাও পারে, এরকমই সম্ভাবনা। তবে এপ্রিলের 10 তারিখ থেকে পরিস্থিতিতে সম্পূর্ণ পরিবর্তন আসার সম্ভাবনা, কারণ চীনের উপর দিয়ে এই সময় শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা যেতে থাকবে এবং এরই হাত ধরে বঙ্গোপসাগরের দিক থেকেও কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে। নিম্নচাপটি এই সময় দক্ষিণ ভারতের উপকূলে অবস্থান করার সম্ভাবনা এবং এরই কারণে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে থাকবে এবং এই অতিরিক্ত আর্দ্রতা, বাতাসের ইনস্টেবিলিটি এবং সবশেষে ঝাড়খণ্ড এবং লাগোয়া বিহারের উপরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। তাই 10ই এপ্রিল থেকে 11ই এপ্রিল এই সময়টাতে এবং তার পরবর্তীতে 12, 13, 14, 15 এপ্রিল পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই অর্থাৎ পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত সহ আশেপাশের জায়গাগুলোতে কিন্তু কালবৈশাখীর মেজাজ নজরে আসতে পারে। এক্ষেত্রে আজ এপ্রিলের 4 তারিখ থেকে শুরু করে মোটামুটি 9 তারিখ পর্যন্ত শুধুমাত্র বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির উপরেই আশা রাখতে হচ্ছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, যদিও সেই সম্ভাবনা অত্যন্ত কম। বাকি জায়গাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম, শুধুমাত্র বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকটাতে অ্যাক্টিভিটি টুকটাক হতে পারে। এপ্রিলের 10 তারিখ থেকে কিন্তু 14 বা 15 তারিখের মধ্যে বেশ কয়েকটা দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা জোরালোভাবে নজরে আসতে পারে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ আশপাশের জায়গাগুলোর দিকে। বাদ যাবে না উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের বেশ কিছু জায়গা। এরকমই সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই ঝড় বৃষ্টির হাত ধরে কিন্তু এবং মেঘের হাত ধরে গরম নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। তবে আগামী 48 ঘন্টা বা 72 ঘন্টায় গরমের দাপট অনেকটাই বেড়ে গিয়ে তারপর আবার ধীরে ধীরে গরমের দাপট কমার সম্ভাবনা। তবে ঝড় বৃষ্টির সময়ও কি হবে, আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে, তাই আর্দ্র স্বস্তিকর গরম মাঝে মধ্যেই মাথা চাড়া দেবে। তো এক্ষেত্রে এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত প্রবল গরমের দাপট চলার সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে কম। এরপর থেকে আবার ঝড় বৃষ্টি কমে গিয়ে নতুন করে আবার গরমের দাপট বৃদ্ধি পেতে পারে এপ্রিলের মোটামুটি 15 বা 16 তারিখ পেরিয়ে যাওয়ার পর থেকে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।